নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার চ্যানেলটিকে যারা দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, সবার কাছে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নতুন আলু। এটা কিন্তু নতুন আলুর সিজন, তো এই সিজনে নতুন আলু দিয়ে কিন্তু দম খেতে খুবই ভালো লাগবে। আর আমি আজকে নতুন আলু দিয়ে দম করার জন্য আমি এখানে রেসিপিগুলো নিয়েছি। এখানে সম্পূর্ণ দেখুন নতুন আলু নিয়েছি প্রায় 1 কিলোর কাছাকাছি। নতুন আলুটা কিন্তু আমি বটিতে করে পিছন দিক থেকে আমি ছালগুলো তুলে নিয়েছি, বটির উল্টো দিক থেকে ছালগুলোকে তুলে নিয়েছি। এটা কিন্তু এখন প্রেসারে আমি সিদ্ধ করে নেব। তো নতুন আলুর দম করব। আর অবশ্যই আপনারা luchi খেয়েছেন ময়দা দিয়ে, আজকে কিন্তু আমি সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়ে luchi বানাবো। এখানে কিন্তু দেখুন এটা সম্পূর্ণ সেদ্ধ চালের গুঁড়ি আছে, আর এটা সম্পূর্ণ আলো চালের গুঁড়ি আছে। এই আলো চাল সেদ্ধ চাল দিয়ে আমি কিন্তু luchi বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু সবসময় luchi খেয়েছেন, সব ময়দা দিয়ে খেয়েছেন, কিন্তু চালের গুঁড়ি দিয়ে কিন্তু কেউ খেয়ে দেখেননি। তো চলুন আজকে আমি রেসিপিটা বানানো দেখাচ্ছি। নতুন আলুর দম বানাবো আর হচ্ছে চালের গুঁড়োর luchi বানাবো। দেখুন আমি এখানে একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে কিন্তু চালের গুঁড়োগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি একটু তুলে রাখছি, যদি লাস্টে ঢিলা হয়ে যায় তাহলে কিন্তু আমাকে পরে তখন এটা দিতে লাগবে। আমি একটু তুলে রাখলাম। দেখুন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। এটা ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন আমি এখানে উষুম উষুম গরম জল দিয়ে দেব। অল্প অল্প করে জলটা দিতে হবে, না হলে কিন্তু ঢিলা হয়ে যাবে। দেখুন আর একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম, যেহেতু একটু ঢিলা হয়ে গেছে। দেখুন চালের গুঁড়োটা মাখানো হয়ে গেছে, সুন্দর মাখানো হয়েছে এটা। দেখুন এটা এই যে মাখানো হয়ে গেছে চালের গুঁড়োটা। তো আমি এখন ভালো করে কেটে কেটে সাইজ করে করে লিচিগুলো করে নেব। এভাবে সাইজ করে করে পুরো কেটে আমি রেখে দিচ্ছি। একটু ঢিলা ঢিলা হয়েছে, অসুবিধে নেই। যদি মনে করেন খুব ঢিলা হয়ে যাবে তাহলে ময়দা মেশাতে পারেন। আমি এটা কিন্তু তেল দিয়ে বিলে নেব। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি মেরেছি। আর নতুন আলু তো, নতুন আলু এমনি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি চলুন বানানোটা দেখাবো। দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে এবার সাদা তেল দিয়ে দেব, পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে 3টে তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন পেঁয়াজটা বাদামি কালার ভাজা হয়ে গেছে, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর সঙ্গে। এবার আমি এর সঙ্গে মশলাগুলো দিয়ে দেব। দেখুন এটা আমি দিচ্ছি রসুন বাটা, এটা দিচ্ছি আদা বাটা, এটা দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার আমি দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, এখানে জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, ধনের গুঁড়ো দিল 1 চামচ। এই মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এবার সেদ্ধ আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ সময় কিন্তু লবণ দেওয়া ছিল, তো খুব বেশি দেব না, এই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন ছাড়ানো মটরশুঁটিগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি একটু পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি, খুব বেশি দেব না, এটা কিন্তু মাখামাখি হবে, সেইভাবে আমি জলটা দিয়ে দেব। এবার একটু আমি ঢাকা দিয়ে দেব। দেখুন এবার আমি কিন্তু এই লিচিগুলো কেটে রেখেছিলাম, এগুলো কিন্তু এখন আমি বিলে নেব। এভাবে কিন্তু সবগুলো আমি বিলে নেব। অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে ভালো করে বেলে নিতে হবে। এবার আমি খুলে দেখে নিচ্ছি একবার, আলুটা সেদ্ধ তো করাই ছিল। দেখুন সুন্দর কিন্তু গ্যাবি গ্যাবি হয়ে গেছে। দেখুন চালের গুড়োর লুচি কিন্তু খুব সুন্দর ফুলেছে একদম। দেখুন এটা হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে। দেখুন চালের গুড়োর লুচি একবার খেয়েই দেখবে, এই লুচিটা সুন্দর ফুলেছে আর খেতেও টেস্ট হবে।
দেখুন প্রত্যেকটা সুন্দর ফুলেছে।